যদি দেখে ভাতের পাতে লোটে, আমার বর যায় বেজায় চটে। যদি করি এভাবে রান্না বটে, খায় তবে আঙুল চেটে পুটে। হাই ফ্রেন্ডস, চলো তাহলে রেসিপিটা দেখে নাও। কিছুই না, প্রথমে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে এগুলো সব ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তারপর আদা আর রসুনটা বেটে নিয়েছি, এদিকে টমেটোটাও ঘষে নিয়েছি। তারপরে হলুদ আর নুন দিয়ে ভালো করে কষিয়ে এদিকে মাছগুলোও আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর একদম যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এই মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর মাছগুলো এখন কাঁচা অবস্থায় বলে ভালো করে উল্টে পাল্টে দেবো যাতে মশলাগুলো গায়ে লেগে থাকে, কারণ একটু পরেই মাছ থেকে এত জল বেরোবে, তখন যদি নাড়াচাড়া করি তাহলে মাছগুলো সব ভেঙে যাবে। ব্যাস, এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দাও, রেডি লোটে মাছের রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানিও, একটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।